আয় মার ব্যক্তিটার জন্য আসবে না, গোসলও করবে না, বুঝি না? হ্যাঁ আনছি, সবকিছু আছে ব্যাগে, সব যাবে বেড়া। যিশু তোমার কি হয়েছে আগে এখন বলো, আমাদেরকে মূল কাহিনীটা বলো। ক্যামেরার সামনে মানুষ মিথ্যা কথা বলে না, তুমি বলে বলো।
সাঁতার কাটতে পারি না তো সেই জন্য।
এখানে সাঁতার কাটা মতো জায়গা অসাধারণ, একটা তো অসাধারণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো অনেকদিন পর আবার ভিডিও করতে আসলাম।
সাগর যায়
আসছি মূলত গোসল করব। কেন যাইস ওদিকে ওরা পানি খাইতে বলে, ওদিকে মানে যাইতে মানা করে মানুষকে। এদিকে এদিকে এই তো এই তো হ্যাঁ এদিকে এদিকে ওইটাই বলতেছি এখন।
হ্যাঁ হ্যাঁ ইয়েন্দি বসছো।
এখানে মানুষজন এইসব জায়গাতে পানি নেয়, তাই আমরা এইসব জায়গায় নামবো না, আমরা ওইদিকে চলে যাব। এদিক থেকে গোসল করে করে মজা হবে, চিল হবে অনেক।
আল্লাহ পানি খুব ঠান্ডা।
অনেক দিন পর আসছি আমরা, আজকে চিল হবে, চিল। জায়গাটা অনেক পিছলা, তাই চিল করতে একটু সাবধানে চিল করতে হবে। আলমগীর তুমি একটু কথা বলো।
হ্যাঁ কি বলবো, আমি অনেকদিন পর এমনি বেরিয়েছি, এমনি ব্যস্ত মানুষ,
ব্যস্ত মানুষ আমরা তো জানি, তুমি অনেক বড় ব্যবসায়ী। আর আমার থেকে সবচেয়ে খারাপ লাগতেছে যে এই অসহায় অসহায় ব্যক্তিটার জন্য আসবে না, গোসলও করবে না, বুঝি না?
ব্যবসায়ী।
হ্যাঁ আনছি, সবকিছু আছে ব্যাগে, সব যাবে বেড়া।
তোমার
যিশু তোমার কি হয়েছে আগে এখন বলো, আমাদেরকে মূল কাহিনীটা বলো। ক্যামেরার সামনে মানুষ মিথ্যা কথা বলে না, তুমি বলে বলো।
সাঁতার কাটতে পারি না তো সেই জন্য।
এখানে সাঁতার কাটার মতো জায়গা নাই।
দেখাই
আমার তো এটা লাগতেছে যে যে মানে ইয়া দেখি স্ট্যাটাস দেখি ফেসবুকে, আমার তো মনে হয় যিশু কিছু একটা হয়েছে।
বিষকে মরে গেলে কি আমি মরবো?
হ্যাঁ
ইয়ান হাতে দিয়ে ওঠো।
আমি
ও এক্সট্রা বলে দিল আর কি, মানে এটা দুই নেক্সট টাইম দেওয়ার জন্য। আলমগীর চালাক। আর এই তো বলা লাগবে না, প্রেমিক পুরুষ কয়টা নিয়ে হিসাব ছাড়া।
প্রেম মানুষ করে, মানুষ করে ভালোবাসা।
আচ্ছা ওর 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 এটা এত বড়, ও এত বড়, ও বলছে আমার এখানে যতজন জায়গায় আমি ততজনকে নিব, ঠিক আছে?
আমার দিলে যে এখানে মনে করো ভালোবাসা এমন একটা জিনিস, এটা কি বলে
হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ তো, এদুরকে এদুরকে ভিজানো যাবে, লাগানো যাবে না।
সুবাই আনছে, সুবাই আনছে,
সুবাই আনতে সুবাই না, সুবাই না, এটা যায় না।
ও হাইলে এলে বুঝতে নিব ওয়াটার
ডিম তো আগে হই না এই না কম। এ বেড়া এ হাবুর অভিনয় আলমগীরে আলমগীরে মানাগো। তোমার রান্নার হাটটা দেখবো।
প্রচুর। হ্যাঁ
নতুনটা নতুনটা বল, অনেক কিছু
আমি নাটক দেখা দেখা তো অভ্যস্ত না।
কি দেখো
আমি লোক দিবি নাকি?
টাইম ল্যাপস এখন নেবো না আপাতত। ওরে ভিজা, ওরে এই দেখা ঠিক আছে, ওদিকে লেগা। আরে বেটা এখানে পানি আছে বুঝি না।
ভয় লাগে যে আমার।
লাভ দে, আমি ধরি, দে লাভ দে, তুই লাভ দে বন্ধু, তুই লাভ দে, সাবাস দে, লাভ দে, লাভ দে, লাভ দে না তুই ভয় পাস কেন তুই, লাভ দে,
কি আছে জানি না তো, গভীরতা আছে কিন্তু এদের তো
অভ্যাস হয়ে গেছে।
এদের গভীরতা আমাদের হাইট লম্বা তো ভেজাল না।
আলমগীরকে লাভ দিলে নির্ঘাত পা ব্যথা পাইব।
নিচে পাথর বেটা দেখো, মাত্র কোমর পর্যন্ত আছে। এটা এখান থেকে লাফ দিলে
তুই গেছ আজকে
বুক পর্যন্ত হলে একটা কথা ছিল, লাফ দেওয়া যায় তো।
বন্ধু, এই বলো এই
ওই নিচে যাবি নাকি দেখ, একদম নিচে,
না না একদম নিচে যাবো না, ওরা আর পরে আরো হ্যাঁ তুই এটা আরে একদম নিচে যাই না করতে চাচ্ছ না, না নিচে যাবো না তুমি, আরে মানে ইয়ে করিবা চিন্তা ভাবনা করে ফেলে গেছ।
একদম নিচে গেলে ওখান থেকে লাফ দেওয়া যায় কিন্তু, নাকি আরো নিচে যাবি? ক্যামেরা উঠে গোয়া মারিল,
এ ব্যাকআপ প্ল্যান তো আনি না, ভিউ না।
এটাই পরে যাবো।
চিল চিল এখন চিল করো, চিল, অনেকদিন পরে চিল করবো, চিল চিল। ক্যামেরা ডুব দিম না।
আসো ভাইয়া, আসো আসো আসো।
আসো হাইবে কি দেখছ টাকা আছে
অসহায় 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 ছেলেটার দিকে তাকান আপনারা। তুই এটা কি চিল করবি যে swimming পুলে তো এসেছিস না তুই?
Swimming pool, swimming pool, swimming pool. আসো ভাইয়া, এদিকে ভিজে নি।
ভিজে নাও, ভিজাও, এই যা ভিজা লইয়ে তুই বিশ্বাস করবি না আবার এখন না করস। এই দেখ আমি পুরো ক্যামেরার ভিতরে তো এনে দে, বুঝি নাই। আরে কি
আমি তো রেফিউজি তো। ওইদিকে যা, ওই হুম, এদিকে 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 শুয়া থাক নে, এদিকে শুয়া থাক, মাথাতে ওইদিকে ফেলা।
চিল হবে, চিল হবে আজকে শুধু। এটা গভীর বেশি বেড়া, আমি পাচ্ছি না তো, আমি পাচ্ছি না তো।
না বেটা, না বেটা, যা না,
ওরে এত গভীর কেন এটা?
ওইখানে হেলান দে,
আমি পাচ্ছিলাম না ফার্স্ট টাইম। গাড়ি নিয়ে যাচ্ছে না।
এদিকে এদিকে পাটা রাখ।
দেখছি দেখছি, আজকে চিল হবে, চিল চিল,
থাম্বনেল দি থাম্বনেল দিয়ে দিচ্ছি, ওই বন্ধ হয়ে গেছে কত।
বন্ধ হবে, কিছু হবে না, চিল। কেন না, ওরা যাক না। গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে অনেক আগের কিছু ইয়ে দিছিল, মানে যাতে করে মানে এখানে মানুষজন ইয়ে করতে পারে, কিন্তু পানির স্রোতের কারণে এই রডগুলো সব ভেঙে গেছে। এখানে অনেক বড় বড় পিলার ছিল, পিলারগুলো ভেঙে, এগুলো অনেক অনেক আগের, এগুলো আমাদের জন্মের আগের হবে।
সে ব্রিটিশ ব্রিটিশ আমলের রড।
তো অনেক বড় বড় ইয়ে ছিল, কিন্তু এগুলো পানির স্রোতে সবকিছু ভেঙে গেছে, কিন্তু তার তার ইয়েগুলো এখনো থেকে গেছে।
এখানে এখানেও একটা আছে। এটা এটা মনে হয় সম্ভবত পিছনে যে ব্রিজটা আছে ওইটার জন্য এইগুলা মনে হয় দেওয়া হয়েছিল, মানে সাপোর্টিং এর জন্য পিলার আর কি।
হ্যাঁ সম্ভবত, হ্যাঁ হ্যাঁ এখানে আরো আছে তো সামনে এখন, কিন্তু পানির কারণে সব ভেঙে গেছে।
এখানে এদিকে একটা খাত কাটা, এদিকেও খাত কাটা, মানে এখানে যতগুলো খাত কাটা আছে ছোট ছোট পকেটের মতো আছে, এখানে সবগুলোতে আরসিসি ঢালাই করা।
হ্যাঁ সব, কিন্তু পানির পানির কাছে পানির কাছে কিছুই টিকে নাই, এগুলো অনেক আগের।
এখানে একটা পিলার, এখানে একটা। তাহলে ভিউয়ার্স চিন্তা করে দেখেন, এখানে পাথরের মধ্যে এখানে যে গর্ত করে রাখছে, তারপর এখানে এতদিন ধরে এগুলো যে টিকে আছে, কত বছর আগে এগুলা।
ঠিক আছে, এটা অনেক বড় বিষয়, এগুলো আমাদের জন্মেরও আগে হবে। এগুলো এখনো এখানে ঠিকই আছে। এগুলো দিয়ে এগুলো দিছিল এখানে কোনো কাজে, কিন্তু ওই কাজটা হয় নাই, কারণ পানির কারণে পানির কারণে সব ভেঙে গেছে।
হ্যাঁ, তোর বাড়ি মারি লো ভাঙে হতো না।
অনেক শক্ততা, এটাতে পা ইয়ে করে মনে কেউ স্লিপ দে চাই দে চাই হুট করে স্লিপ দেয়। এরা আমরা চলে আসছি, লাভ দিচ্ছে যে। হ্যাঁ বুঝি না, আমরা ইয়ে দিছি আর এরা লাভ দিচ্ছে যে।
ও সাংবাদিক আপনি
সানগ্লাস রেখে আসছি কেন? তুই ছবি তুলি কেন করবি?
চিল করো, চিল করো, তুমি তুমি চিল করো। তো অনেকদিন পরে আবার ভিডিও করতে আসলাম, তো আশা করি আপনাদের থেকে আজকে ভিডিওটিও ভালো লাগবে। তো এখন অনেকদিন ভিডিও করা যাচ্ছে না, ভিডিও করতে পারতেছি না, যাচ্ছে না না মূলত ভিডিও করতে পারতেছি না, কারণ বিভিন্ন কারণে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেছি। তো অনেক ট্রাই করছি প্রতিদিন ব্লগ করার জন্য, কিন্তু পারতেছি না। ব্লগ করতে কখন পারি, নেক্সট কখন ব্লগ করবো এখনও ঠিক জানি না, কারণ কোথায় যাবো এখনও ঠিক করি নাই। তো দেখি নেক্সট ব্লগ কোথায় করা যায়। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন। করতে পারবো এটা আমরা করতে পারবো না, কারণ ওরা সবসময় এখানে গোসল করে, তাই ওরা এখানে কোথায় কি আছে না আছে সব জানে, কারণ এরা এখানেই থাকে সবসময়। তো ওদের মতো করতে গেলে আপনারা কিন্তু হাত পা ভেঙে ফেলবেন। তো কেউ ট্রাই করিয়েন না এগুলো করার জন্য। এখানে আসলে দেখবেন এরকম ওদেরকে, সকাল টাইমে আসলে দেখবেন বিশেষ করে, বললে করে না বেটা, চিচিটা ভালো পারে দেখ না, যে দিবে তো দেখ না, তুই দিবি, হাত পা ভাঙার ইচ্ছা আছে।
হাত না হাঁটু ভাঙা, হাঁটু ছোলার ইচ্ছা নাই আমার।
এবার বুঝে দেখ বন্ধু, বন্ধু তুই একটু দে, তোর একটু হাতটা তোর পাটা একটু ভাঙো, আমি একটু দেখি, তুই একটু দে না।
আসস না তুই, আসস না আলমগীর, তুই আসস? আয় তো তুই গিয়েস কই?
আমরা নিতে বলে কি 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 বলে তুমি তোমার লাভ দিবে।
তুই দে, হাত পা ভাঙার ইচ্ছা নেই আমার। হ্যাঁ
আমি যখন ফার্স্ট টাইম বান্দর এটা যাচ্ছিলাম এখানে, ফার্স্ট টাইম মতো মানে একটা সাপ দিয়ে সাপ দিয়ে হচ্ছে। আমি আমি যদি সাপ সবাই মাঠে উঠছি, আমি সাপ দিয়ে
হ্যাঁ, তুই ট্যালেন্টেড, তুই ট্যালেন্টেড ছেলে, তুই ট্যালেন্টেড।
মানে।
গাইস এদিকে আরেকটা ইয়ে আছে ঝর্ণার মতো এখন। হ্যাঁ আচ্ছা, এখানে একটু ভিডিও করে নি ওকে, তারপরে দে লাভ দে দে দে। চাচা রে আসস না, আসস না, আসস আসস, ঠিক আছে। গাইস এদিকে আরেকটি নতুন ঝর্ণার মতো, মানে ঝর্ণাই বলতে গেলে, উপর থেকে অনেক উপর থেকে পানি আসতেছে। এটারও এটা আগে পরে আরো বড় হবে, এখন আপাতত এখনো ছোট, এখানে পানি আসে অল্প। এটা পিছলা, না হলে গিয়ে দেখাতাম। তো ডেলি ব্লগ করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু এখন কিন্তু ব্লগ করার মতো কোনো জায়গা পাচ্ছি না, প্লেস পাচ্ছি না। আর ডেলি কী নিয়ে ব্লগ করা যায় এখন মাথায় আইডিয়া আসতেছে না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর বান্দরবানে অনেক জায়গা ঘোরার মতো, তো চেষ্টা করতেছি যাওয়ার জন্য, কিন্তু সবার সময় হচ্ছে না, কারণ সবাই একসাথে না গেলে মজা হয় না। তো চেষ্টা করতেছি সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার। তো নেক্সট এখন থেকে দেখি ব্লগ দিতে পারে কিনা প্রতিদিন। সবচেয়ে বড় প্রবলেম হলো যে গাড়ি, যার কাছে গাড়ি থাকে তার সময় হয় না, বা ওর সময় হলে আমার সময় হয় না, একটা প্রবলেম হয়ে গেছে, এই একটা প্রবলেম আসল। তো তারপরেও চেষ্টা করব যতটুকু পারি করার জন্য, ছোট ছোট হোক বড় হোক যে কোনো জায়গায় যাব, আর ওই জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাবো। যারা এসব জায়গায় যেতে চান যেতে পারেন। আর শৈলপ্রপাত আমরা প্রায়ই আসি গোসল করতে, এখন এবার আসছি অনেক দেরিতে, মানে এবছরে ফার্স্ট আসলাম, এবছরে করি নাই, একবার আসি নাই, মাঝখানে লকডাউন ছিল, প্লাস অনেকদিন ওখানে সময় কেটে গেছে, যার কারণে আসতে পারিনি, যিশু নিয়ে গেছে। তাই আজকে বের হলাম, বললো যে একটু গোসল করে আসি শৈলপ্রপাত গিয়ে, তাই শৈলপ্রপাত আসলাম, গোসল গোসল করলাম, গোসল করে করে তারপর চলে যাবো। হলো শৈলপ্রপাত।
এখন অনেক মানুষ কম, আগে এই সময়ে অনেক মানুষ থাকতো, কারণ এখন সবাই মানে আসতেছে না করোনার কারণে, অনেকে অনেকে সেফটির বিষয়টা মাথায় রেখে ঘুরতেছে না, কিন্তু তারপরও মানুষ কম না। লকডাউনের পরে খোলার পরে এখন অনেক মানুষ বান্দরবনে, সব হোটেল টোটেল সবগুলো ফুলফিল। তো দেখতে থাকেন ব্লগটি আর আমার পাশে থাকেন। আর আমাকে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি চেষ্টা করতেছি আরও ভালো ভালো ভিডিও করার জন্য, যাতে আপনাদের আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলো উপহার দিতে পারি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এটা দেখো না,
তুই পছন্দ করে নে,
এটা মিষ্টি হবে তো, এটা তো পুরা টক হবে,
না টক হবে না, মিষ্টি থাকবে।
মিষ্টি হবে।
তুই জানাস কাকাসান প্রাইস।
আপনি ওটাও খাইতে পারেন।
এটা আচ্ছা দেখ দিছি, দেখ কোনটা হইলে কোনটা ভালো হবে।
জানালে কত?
আর ওটা নিলে আপনার একশো টাকা মাখানো সহ কমপ্লিট।
এত বেশি কেন, এত বেশি কেন? আর আমরা আমরা এর আগেবার আপনাদেরকে খেয়ে গেছি যে তখন তো আরো কম ছিল, এখন বেড়ে গেছে নাকি?
এখন তো অক্সিজেন ভাইয়া, আপনি যখন খাইছেন তখন
আচ্ছা
হুম,
বান্দরবানে খোলা নাই তো অক্সিজেন আছে।
অক্সিজেন। আচ্ছা তাহলে দুই বাটি নিয়ে নে আপনি, তাহলে যেখানে দুই বাটি দেন আমাদেরকে
পাটি কত রে?
তিরিশ টাকা করে।
এভাবে নিলে, এভাবে নিলে তো
হ্যাঁ ওইভাবে নিলে তো
একটু লাভ হয় আর কি, বেশি পাওয়া যায়।
এখন ওইটা তো আপনার দাম বেশি বলতেছেন।
দুশো টাকা উপর পাবো।
হ্যাঁ, টাইমলেস নে,
টাইম ল্যাপস না, এমনি ভিডিও নেই, সব জায়গায় টাইম ল্যাপস ভিডিও করবো নাকি এটা?
ভিডিও দিছে একটু কাছে নে।
হ্যাঁ আচ্ছা ওইটাতে ওইটাতে কাছে নিয়ে না, ওইটা রাখ না, এটা নিয়ে নিবে না তো কেউ।
এটা কি খাবার পানি?
এক বাটি তিরিশ টাকা।
ইউটিউব চোৱা ফোন
ওহো,
এক বাড়ি তিরিশ টাকা। তুই তুই গামছা মান, তুই গামছা মান। আলমগীর আস্তা হ্যাঁ আস্তা গলাত বাজিব। এবারা আস্তা খাও, ধর তুই ধর।
ও আনারস।
চাটনি, আনারস চাটনি,
হুম, কিছু বল।
টেস্টটা অনেক মজা, আনারসটা অনেক মিষ্টি, অনেক মজা লাগতেছে, অসাধারণ, কথা অসাধারণ।
হুম,
Mobile.
তো আজকের মতো ভিডিওটা এতটুকু। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেল এখনো নতুন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।